শুভেন্দু অধিকারীর করা বিতর্কিত মন্তব্য মুসলিম বিধায়কদের ছুড়ে ফেলা প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়ে শুভেন্দু অধিকারীর শিক্ষা দীক্ষা নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের মন্ত্রী Siddiqulla Chowdhury. পাশাপাশি তার আরও বক্তব্য, এই মন্তব্যের কারণে BJP র ভোট বাড়ার বদলে আরও কমবে।
মনে হয় শুভেন্দু কতটা লেখাপড়া শিখেছেন আমার তো সংশয় হচ্ছে। এত লেখাপড়া জানা মানুষ ভারতের সংবিধানের বিরোধিতা করবে, ইন্ডিয়ান ডেমোক্রেসির বিরোধিতা করবে, ভাইচারগি বা দেশের মানে অখণ্ডতার বিরোধিতা করবে, এটা তো ঠিক তাই। সংবিধান তিনি পড়েছেন কবার, না পড়লে পড়ুন। আর একটা কথা, তিনি কে? ভারতের বাংলার মুসলমানকে উচ্ছেদ করে দেবে, ঠেলে ফেলে দেবে, কে তিনি? নির্বাচন কমিশন আছে, তাদের রেকমেন্ডেশনে দল প্রার্থী দেয়, দলের প্রার্থিত্ব নিয়ে জিতে আসে, তিনি কে? আর মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, বেশি বলার নেই। আরেকটা কথা, এসব বারবার হুঙ্কার ছাড়ার অর্থ হলো তাল ঠুকছে। উর্দুতে একটা প্রবাদ আছে, আ বাইল মুঝে মা, তার মানে গরু নিজের জায়গায় চলে যাচ্ছে, আমি দাঁড়িয়ে বলছি একটু শিং দুটো নিয়ে আয়, আমার পেটে গুঁতো মার। এটাও ঠিক তাই। বাংলায় দাঙ্গা হচ্ছে না, হিন্দু মুসলমান একসাথে আছে, পেটে পেট ব্যথা হচ্ছে, এতে ভোট বাড়বে না। যারা ভদ্র রুচি সম্পন্ন সেকুলার মাইন্ড, তাদের ভোট কমবে, ওদের ওদের পাতে ভাত অন্য লোক খাবে।